অতএব আইয়ু ফিতনাতিন আজম মিন হাজীহি এর চেয়ে বড় ফিতনা কিছুই হতে পারে না যে আকাশের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ মানুষ সবচেয়ে তাকওয়াবান মানুষ যেই কাজ যেই নেকির পিছনে ছোটেনি তুমি অজ্ঞ হয়ে মূর্খ হয়ে জাহেল হয়ে ওই নেকির পিছনে ছুটতেছো আর চেয়ে বড় ফিতনার কিছু হতে পারে না এই একটা masala দিয়ে আপনি সব masala সমাধান করে দিবেন সবে বরাত সবে বরাতের সমাধান হয়ে যাবে একসাথে হাত তুলে দোয়া একসাথে হাত তুলে দোয়ার সমাধান হয়ে যাবে সব মাসালার সমাধান হয়ে যাবে ইমাম মালেকে একটা বাক্য দিয়ে যে আসমানের নিচে জমিনের উপর এর চেয়ে বড় ফেতনা আর হতে পারে না যে এমন ফজিলত তুই করবি বেটা যেই ফজিলত পৃথিবীর সবচেয়ে তা কবার মানুষ করেনি এটা হয় এমন নেকির কাজ তুই করবি তুই কত বড় তাকোয়াবান কত বড় পরহেজগার অথচ পৃথিবীর সবচেয়ে পরহেজগার সবচেয়ে তা কবান আল্লাহ ভীরু মানুষ এই কাজ করেনি তুই করবি এর চেয়ে বড় ফেতনা পৃথিবীতে আর হতে পারে না কেননা উনি তো নবী ওনাকে শিখানোর জন্য পাঠানো হয়েছিল তিনি করেননি তুমি করবা তুমি বড় পরহেজগার আল্লাহ রাসুল তার রেসালাতের দায়িত্ব পালন করেননি উনি ইবাদতের সুযোগ থাকার পরেও করেনি নেকি অর্জনের সুযোগ থাকার পরেও করেনি এটা তো তার জন্য অপমান এটা তো তার জন্য তাকে তাকে হীন করা তাকে নত করা তাকে ছোট করা তাকে অপমান করা সম্মানিত উপস্থিতি আমরা আলোচনা করছিলাম যে ইতেবায় সুন্নাত আল্লাহ রাসুলের সুন্নাতকে কিভাবে অনুসরণ করতে হবে কিভাবে পালন করতে হবে সুন্নাত বুঝাতে গিয়ে আপনাদেরকে আমি সবসময় একটা কথা বলি যে সুন্নাত আর বেদাত আর হালাল আর হারাম দুনিয়াবি জীবনে আমরা যা করি সেটা হচ্ছে হালাল এবং হারাম আর এবাদতের জগতে আমরা যা করি তা হচ্ছে সুন্নাত আর বেদাত মদ খাওয়া সুন্নাত বেদাত নয় মদ খাওয়া হচ্ছে হালাল না হারাম শুকুরের গোস্ত খাওয়া সুন্নাথ বেদাত নয় শুকুরের গোস্ত খাওয়া হচ্ছে হালাল না হারাম এই প্রশ্ন আর একসাথে হাত তুলে দোয়া করা এটা হালাল হারাম নয় এটা সুন্নাত বা বেদাত সবে বরাত হালাল হারাম নয় সবে বরাত সুন্নাত বা বেদাত এই জন্য যে সবে বরাত একসাথে হাত তুলে এগুলো এবাদত আর শুকুরের গোস্ত খাওয়া মদ পান করা এগুলো দুনিয়ার কাজ মানুষের খাওয়া দাওয়া চলা ফেরা উঠা বসা ব্যবসা বাণিজ্য কৃষ্টি কালচার সাংস্কৃতি অনুষ্ঠান সামাজিকতা ওগুলো সব হালাল হারাম আর সালাত সিয়াম হজ জাকাত জিকির আজকার তাজবি তাহলিল এগুলো সব হচ্ছে হয় সুন্নাত না হয় বেদাত হালাল হারামের ক্ষেত্রে মূলনীতি হচ্ছে আল্লাহ রাসুল যা হারাম করে দিয়েছেন তা বাদে কিয়ামত পর্যন্ত যা আবিষ্কার হবে সবই হালাল আল্লাহ রাসুলের যুগে এরকম বোতলে পানি ছিল নাকি ছিল না আল্লাহ রাসুলের যুগে এরকম মাইক ছিল তা এখন কেউ যদি বলে আপনি এত বেদাত এত বেদাত করেন তো মাইকে বক্তব্য দেন এটাও তো বেদাত বলতে পারে না আপনি বিশাল প্যান্ডেল করেছেন লাইট দিয়েছেন এগুলো সবই বেদাত বাবা এগুলো একটা বেদাতের সাথে সম্পৃক্ত হলে হবে হবে। হয়। হারাম হলে কি হবে হালাল না হয় হারাম কেননা এগুলো একটা এবাদত নয় এর একটা যন্ত্র দুনিয়ার যন্ত্র এর একটা মাধ্যম লাইট টাইট এগুলো দুনিয়ার যন্ত্র টিসু এটা একটা দুনিয়ার আবিষ্কার এগুলো একটাও এবাদত নয় সুতরাং এগুলো একটা সুন্নাত বেদাত হবে না এগুলো কি হবে হয় হালাল না হয় হারাম তো এগুলোর ক্ষেত্রে মূলনীতি হচ্ছে আল্লাহর রাসুল যা হারাম করে গেছেন তা বাদে কিয়ামত পর্যন্ত যা আবিষ্কার হবে সবই কি হবে হালাল সবই কি সবই হালাল সবই হালাল যেমন কিভাবে রাসুল সাল্লাম বলে গেছেন হরে মাতা আলে কুমুল মাইতা মৃত ব্যক্তির গোস্ত তোমাদের জন্য হারাম ওয়াদ্দাম রক্ত তোমাদের জন্য হারাম লাহমুল খিনজির শুকুরের গোস্ত তোমাদের জন্য হারাম রাসুল সাল্লি হাদিসে বলেছে এরকম প্রাণী তোমাদের জন্য হারাম জি মেখলাব থাবা আছে এরকম প্রাণী তোমাদের জন্য হারাম আর হিংস্র প্রাণী তোমাদের জন্য হারাম আল আলজাল অপবিত্র জিনিস খেয়ে বড় হয় এরকম প্রাণী তোমাদের জন্য হারাম এগুলো সব রাসুল সাল্লি আসাল্লাম বলে দিয়েছেন তো রাসুলসল্লাই আলি ওসালামের এই কথার মধ্যে থেকে এতটুকু আমরা বুঝতে পারি যে উটের গোস্ত খাওয়া হালাল কেননা উট এগুলো একটার মধ্যেও পড়ে না গরুর গোস্ত খাওয়া হালাল কেননা গরু এগুলো একটার মধ্যেও পড়ে না এখন গরু আল্লাহ রাসুলের যুগে ছিল কি ছিল না এটা দেখে লাভ আছে কথা কি আমার বুঝতে পারছেন না মনে হয় যে গরু আল্লাহ রাসুলের যুগে ছিল কি ছিল না এটা দেখে লাভ আছে এটা দেখে লাভ নাই দেখতে হবে কি গরু কি মৃত গরুর রক্ত গরু কি শুকুর গরু কি শিকারি দাতলা গরু কি হিংস্র প্রাণী গরু কি থাপাওয়ালা গরু কি অপবিত্র জিনিস খেয়ে বড়ো হয় আল্লাহ রাসুল যা যা হারাম করে গেছেন তার বাইরে পড়ছে কিনা তার মধ্যে না পড়লেই হল এখন আল্লাহ যুগে উটের গোস্ত যেভাবে খেয়েছে আমরা কি ওভাবে খাই খাই না এখন উটের কচি উটের বাচ্চার গোস্ত দিয়ে সর্বোন্নত মানের বিরিয়ানি তৈরি হয় যে বিরিয়ানিকে বলে হাসি সৌদির হোটেলগুলোতে গেলে দেখবেন হাসি অনেক দামি উটের কচি বাচ্চার গোস্ত দিয়ে বিরিয়ানি বানিয়েছে আল্লাহ রাসুলের যুগে ছিল বিরিয়ানি বিরিয়ানি ছিল না ছিল না ছিল না দেখুন আপনি যদি বলেন বিরিয়ানি খাওয়া হারাম এটা হবে না যা যা আল্লাহ রাসুল হারাম করে গেছেন তার মধ্যে পড়ছে কি না তার মধ্যে না পড়লে তুমি যত রকমের নতুন খাবার বানাবা যত স্টাইলের রেসিপি বানাবা সবই হালাল সবই কি হালাল হারামের মধ্যে না পড়লেই হলো আজকে আমরা কত নতুন ব্যবসা করতেছি একটা ব্যবসা আল্লাহ রসুলের যুগে ছিল না এখন সব ব্যবসাকে হারাম হবে হবে না খালি দেখো ব্যবসার মধ্যে হারামটা আছে কিনা আল্লাহ রাসুল যে হারাম জিনিসগুলো বলে গেছেন এটা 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 হারাম সুদ হারাম ধোকা দেওয়া হারাম মালিকানা না নিয়েই পুনরায় বিক্রি করে দেওয়া হারাম তারপরে হচ্ছে এক ক্রয়ের মধ্যে দুই ক্রয় করে দেওয়া হারাম তারপরে হচ্ছে এরকম ক্রয় বিক্রয়ের অধ্যায় যতগুলো রাস্ত সাসাম নিষিদ্ধ করেছে ওই জিনিসগুলোর মধ্যে পড়ছে কিনা ওর মধ্যে যদি না পড়ে তো আজকে যত ব্যবসার রাস্তা আছে আজ থেকে পঞ্চাশ বছর পরে এর চেয়ে দ্বিগুণ হবে তিনগুণ হবে আরও হাজারো ব্যবসার রাস্তা বের হবে তো ওগুলো সবই হালাল যদি হারামের মধ্যে না পড়ে কথা মনে বুঝাতে পারিনি এবার এবাদতের জগতে এবাদতের জগতে যেমন জমি আমার বললে দলিল দেওয়া লাগে এখন আপনি যদি বলেন জমি যে আপনার নয় দলিল দেন এটাকে হাস্যকর নয় কথাটা মনে হয় বুঝতে পারেনি ভাই এই জমি তো আমার নয় দলিল দেন আপনার জমি নয় দলিল দেন আপনি এটা কি গ্রহণযোগ্য কথা হ্যাঁ ভাই এই জমি কি আপনার না ভাই এই জমিতে আমার না আপনার না এটা দলিল দেন মেয়ে দলিল দিয়ে যাবেন যে আপনার নয় কোন পাগলে বিশ্বাস করবে এই কথা কোন পাগলে বলে একসাথে হাত তুলে মনাজাত করা যাবে না দলিল দিয়ে যান যাবে না এটা কোনো কথা হলো যখন আপনি জমি দাবি করবেন যে এই জমি আমার তখন এবার আপনাকে দলিল দিতে হবে দলিল দাও বেটা যে এই জমি তোমার যখন আপনি বলবেন একসাথে হাত তুলে দোয়া করা এবাদত তখন তোমাকে দলিল দিতেই হবে যে আমল আল্লাহ রসুল করেছেন দিতে বাধ্য দিতে হবে যদি না দিতে পারো তাহলে দলিলবিহীন হবে তাহলে সুন্নাত আর বেদাতের ক্ষেত্রে হচ্ছে আল্লাহর মৃত্যু পর্যন্ত যা যা করেছেন অতটুকুই দিন অতটুকুই সুন্নাত অতটুকুই এবাদত আল্লাহর রাসুলের মৃত্যু হয়ে যাওয়ার পরে এবাদতের জগতে চুল পরিমাণ সরিষা সমপরিমাণ যদি বাড়ানো হয় তাহলে ওই চুলের নাম বেদাত ওই সরিষার নাম বেদাত দলিলবিহীন ওই প্রত্যেকটা চুল পরিমাণ অতিরিক্ত জিনিসের নাম দলিলবিহীন ওই প্রত্যেকটা সুই সম পরিমাণ অতিরিক্ত জিনিসের নাম বেদাত এবার আপনার যেহেতু আমার বক্তব্যের সময় সংক্ষিপ্ত এই জন্য যে আমাকে ট্রেন ধরে ঢাকা যেতে হবে এগারোটা বিশে রাজশাহী থেকে ট্রেন ধরতে হবে আমার হাতে সময় সংক্ষিপ্ত সুন্নাতের উপর আলোচনা করতে বলা হয়েছে একসাথে হাত তুলে দোয়ার উপরেও কিছু বলতে বলা হয়েছে একসাথে হাত তুলে দোয়া করার বিষয়ে অন্যান্য বক্তারা যা বলে আমি তা বলতে রাজি নই আমি কি বলতে চাই আমি বলতে চাই সালাত কাকে বলে এটা মানুষের বোঝা উচিত যে সালাত কাকে বলে এটা আগে বুঝতে হবে কিভাবে রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লামের যুগে বৃষ্টির দরকার বৃষ্টি প্রার্থনা করতে হবে আল্লাহ বৃষ্টি দেও বৃষ্টির দরকার রাসুল সাল্লাহ আলী যেমন এই মৌসুমে এখনও বৃষ্টি বহুদিন যাবৎ দশ পনেরো দিন যাবৎ বৃষ্টি নাই গরম পড়তেছে বৃষ্টির দরকার তখন আমরা সবাই মিলে এখানে একসাথে হাত তুলে দোয়া করতে পারি বৃষ্টি চাওয়ার জন্য যেতে পারে করা রাসুল সাল্লাহ আলিহুয়া সাল্লামও চাইলে সব সাহাবিকে নিয়ে একসাথে হাত তুলে দোয়া করে বৃষ্টি চাইতে পারতেন কিন্তু আল্লাহ রসুল সবাইকে বললেন চলো মাঠে যাই মাঠে গিয়ে কায়েম করলেন কি কায়েম করলেন জোরে বলেন কি কায়েম করলেন কিসের জন্য সালাত কায়েম করলেন বৃষ্টি চাওয়ার জন্য নামাজ পড়লেন আজিব বৃষ্টি চাইবেন আল্লাহর কাছে তাই কি করছেন নামাজ পড়ছেন সালাদ আদায় করছেন বৃষ্টি চাইবেন তাই একসাথে হাত তুলে দোয়া করলেই হতো গেল আপনারা কথা বলিয়েন না পিছনে জায়গা আছে ওই যে বামে হাতের বামে জায়গা আছে আওয়াজ না করে চুপচাপ নিজ নিজ জায়গায় বসে যান সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের দিন সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লেগেছে বিপদ এই বিপদ থেকে বাঁচতে হবে সাহাবি বলছেন আমার হাতে তীর ধনুক ছিল আমি তীর ধনুক ফেলে দিয়ে দৌড় দিলাম এটা দেখতে যে এই রকম বিপদে আল্লাহ রাসুল কি করেন চন্দ্রগ্রহণের বিপদে কি করেন তাই দেখতে তীর ধনুক ফেলে দিয়ে দৌড় দিলাম দৌড় দিয়ে দেখি ও মা আল্লাহ রসুল মসজিদ নবী নামাজ শুরু করে দিয়েছে আল্লাহ আকবর নামাজ শুরু করে দিয়েছে বিপদ থেকে বাঁচতে কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্যগ্রহণের বিপদ থেকে আল্লাহর কাছে বাঁচবে তাই কি আদায় করছে নামাজ আদায় করছে যাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কুল্লামা دخل عليها زكريا المحراب وجد عندها رزقا যখনই যাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়ামা আলাইহা সলাত অসালামের মেহেররাবে প্রবেশ করেন। দেখেন অসময়ের ফল অসময়ের খাদ্যদ্রব্য দ্রব্য মারিয়াম মারিয়ামো আন্না আলা কি হাদা। তিনি বললেন মারিয়াম অসময়ের খাবার কোথায় থেকে আসে। তালাদ হেয়ামিন ইন্দিল্লাহ। অসময়ের খাবার আল্লাহর পক্ষ থেকে আসে। ইননাল্লাহ হায়া রজুকুমা ইয়েসা বিগয় আল্লাহ সুবান আউতালা যাকে চান বেহিশাবিজিক দান করেন হোনা আলিকা দা জাকারিয়া রব্বাহ এই দৃশ্য দেখে জাকারিয়া সালামের অন্তর একটু ঈর্ষান্বিত হয়ে উঠল একটু কষ্ট পেয়ে উঠলো ইস এই রকম একজন পরহেজগার মেয়ে যার জন্য আল্লাহ খাবার পাঠাচ্ছে অসময়ে আমার যদি এরকম একটা সৎ সন্তান থাকতো চক্ষু জুড়ানো চক্ষু শীতলকারী এরকম যদি একটা সৎ সন্তান থাকতো তো রকম একটা সৎ সন্তানের দাবিতে উনি এখন আল্লাহর কাছে দোয়া করবেন কিন্তু উনি বৃদ্ধ বস্তা আলার চুল পেকে সাদা হয়ে গেছে দাড়ি পেকে সাদা হয়ে গেছে অমরাতি আকেরা, স্ত্রী বন্ধ বাঞ্ঝা স্ত্রীর সন্তান হয় না পেটে ধারণ করে না সন্তান বাঞ্ঝা স্ত্রী স্বামীতে বৃদ্ধ চুল পেকে গেছে দাড়ি পেকে গেছে মারিয়ামকে দেখে সন্তানের খায়েস জেগেছে অন্তরে আশি নব্বই বছর বৃদ্ধ একজন নবীর অন্তরে সন্তানের খায়েস জেগেছে নবী বৃদ্ধ স্ত্রী বাঞ্ঝা মন চাচ্ছে সন্তান নিতে চাইবে আল্লাহর কাছে দাঁড়িয়ে গেলেন সালাতে আল্লাহ আকবর এমনি হাত তুলে দোয়া করতে পারতেন তা না করে কোথায় দাঁড়িয়ে গেলেন সালাতে দাঁড়িয়ে গেলেন সালাতে দাঁড়িয়ে আল্লাহর কাছে চাচ্ছেন আমি যদি আমার লজ্জা স্থান আমার স্বামীর জন্য হেফাজত করে থাকি আজ আমার স্থান হেফাজত আপনি করে দিবেন এই দোয়া সারা করবে ভিক্ষা চাইবে কাঁদবে আল্লাহর কাছে এই জন্য সারা সালাতে দাঁড়িয়ে গেলেন আল্লাহ আকবার তো সারা বুঝলো সালাত কি জিনিস জাকারিয়া বুঝলো সালাত কি জিনিস মুহাম্মদ বুঝলো সালাত কি জিনিস আলাইহিমুস সালাতু ওয়াস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মারা গেছে সাহাবীর জন্য দোয়া করতে হবে ওই সাহাবীর প্রতি কি আল্লাহর রাসূলের ভালোবাসা নাই ভালোবাসা আছে না নাই আল্লাহর রাসূল ওই সাহাবীর জন্য দোয়া করবেন সব সাহাবিক কবরের পাশে একসাথে হাত তুলে দোয়া করলেই হতো উনি সালাত কায়েম করলেন দোয়া করার জন্য নাম হচ্ছে জানাজার সালাত কিসের সালাদ জানাজার সালাদ সাহাবীর জন্য দোয়া করবেন মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন তো মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বুঝলো সালাতের ক্ষমতা কতখানি সালাতের পাওয়ার কতখানি বৃষ্টি চাও সালাত আদায় করো সূর্যগ্রহণ থেকে বাঁচতে চাও সালা তাদাই করো মৃত ব্যক্তিকে কবরের আজাব থেকে বাঁচাতে চাও সালাত তাদাই করো জাকারিয়া বুঝলো সালাতের শক্তি কতখানি সন্তান দরকার সালাত আদায় করো সারা বুঝলো সালাতের ক্ষমতা কতখানি বিপদ থেকে উদ্ধারের দরকার সালাত আদায় করো আর আমাদের মুরব্বি পাঁচ অক্ত সালাতের মতো পাওয়ারফুল ক্ষমতাশালী বিশাল দোয়া সবচেয়ে শক্তিশালী দোয়া সবচেয়ে পাওয়ারফুল দোয়া আল্লাহর নিকটে যাওয়ার সবচেয়ে শক্তিশালী সবচেয়ে পাওয়ারফুল মাধ্যম এই সালাত শেষ হওয়ার পরে মুরব্বিতে বলছে হুজুরে দোয়া দোয়া করালো না একচে বড় অপমান সালাতের দুনিয়াতে আর কিছু হতে পারে না একচে বড় অপমান সালাতের যে সালাতের অপমান যে সালাত শেষ হয়ে গেল পৃথিবীর সবচেয়ে বড় দোয়া সবচেয়ে দামি দোয়া মুহাম্মাদে বুঝলো এই দোয়া বৃষ্টির দরকার সালাত আদায় করো সূর্যগ্রহণ থেকে বাঁচতে চাও সালাত করো মৃত ব্যক্তির জন্য দোয়া করতে চাও করো বুঝলো সালাতের পাওয়ার সন্তানের দরকার করো সারা বুঝলো সালাতের পাওয়ার বিপদ থেকে বাঁচার দরকার করো সালাতের মতো এত শক্তিশালী এত পাওয়ারফুল ইবাদত এত সর্বশ্রেষ্ঠ দোয়া সর্বোত্তম দোয়া শেষ হওয়ার পরে হুজুরে বলছে যে দোয়া করালো না মুরব্বিতে বলছে দোয়া করালো না একচে বড় অপমান আসমানের নিচে জমিনের উপরে সালাতের আর হতে পারে না ওই মুরব্বীকে ওই হুজুরকে আরো একশো বছর পড়তে হবে সালাত কাকে বলে এটা বোঝার জন্য তো আমি একসাথে হাত তুলে দোয়া করার উপর অন্যরা যেভাবে বলে সেভাবে বুঝাতে চাইনি আমি আমি আপনাকে বুঝাতে চাইছি আপনি ভিতর থেকে ফিল করেন হট ইজ সালাত সালাদ কি এর চেয়ে পাওয়ারফুল ইবাদত আসমানের নিচে জমিনের উপরে নাই এর শক্তিশালী দোয়া আসমানের নিচে জমিনের উপরে নাই আপনি যে কোনো বিপদে পড়েন না কেন সব বিপদ থেকে আপনাকে উদ্ধার করতে পারে যদি সালাতের মাধ্যমে আল্লাহকে ডাকেন আর সালাতের মাধ্যমে আল্লাহকে ডাকলে যত দ্রুত পাওয়া যায় যত কাছে পাওয়া যায় পৃথিবীর আর কোনো মাধ্যম নেই আল্লাহকে ডাকার এর চেয়ে শক্তিশালী এর চেয়ে পাওয়ারফুল যেই দিন আপনি সালাত বুঝে যাবেন সেই দিন আপনি বুঝবেন আল্লাহ আকবর বলে দোয়া শুরু হয়েছিল আর আসসালামু আলাইকুম বলে দোয়া শেষ হয়েছিল কিন্তু এটা আপনি বুঝেননি এই জন্য আপনি তখন বেদাতে লিপ্ত আছেন সম্মানিত উপস্থিতি